প্রিয় দর্শক ও সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ দেশের ক্রান্তি লগ্নে আমি দু চারটি কথা বলার জন্য সোশ্যাল মিডিয়ায় উপস্থিত হলাম। বর্তমানে বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে দেশে ভীষণ আলোচনা সমালোচনা চলতেছে, দেশে অশান্তি বিরাজ করতেছে এবং রাজনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করছে। তবে এটা সত্য, দেশের অধিকাংশ লোক ডক্টর ইউনূসের এই মুহূর্তে পদত্যাগ চায় না। তবে কী কারণে তিনি পদত্যাগ করতে চাচ্ছেন, সেটা এখনও রহস্যপূর্ণ। এই প্রসঙ্গে বলা যায় যে দেশের আরও দুইটি বড় শক্তি, বিএনপি এবং সেনাবাহিনী, তাদের সাথে হয়তো মতবিরোধ বা টানাপোড়েন থাকতে পারে। যাই হোক, সকল বিরোধ মীমাংসা করে তিনি আরও কিছুদিন ক্ষমতায় থাকবেন, দেশকে এগিয়ে নিয়ে যাবেন, এটাই আমরা সচেতন নাগরিকবাসীর কাম্য। বাংলাদেশের রাজনীতির নতুন আরেকটি ঘটনা বারবার প্রকাশ পাচ্ছে যে গ্রেটার বাংলাদেশ। এই গ্রেটার বাংলাদেশ বলতে কি বোঝাতে চাচ্ছে, কারা বা এটার ইন্ধন দিচ্ছে, তা বোঝা মুশকিল। এটা একটি অশনি সংকেত। তবে আমি মনে করি, ডক্টর ইউনূস যদি এই গ্রেটার বাংলাদেশ সাথে যুক্ত থাকে বা সমর্থন থাকে, তাহলে ডক্টর ইউনূসকে পদত্যাগ করা উচিত। কারণ এটা সম্পূর্ণ অকল্পনীয়, আকাশকুসুম কল্পনা, বিলাসিতা, এবং এটা ভবিষ্যতে দেশের জন্য অশনি সংকেত হয়ে দেখা দেবে। যেমনটি হয়েছিল যে মায়ানমারের সাথে 2 লক্ষ রোহিঙ্গা ফেরত পাঠানো নিয়ে, তার পরিণতিটা কি হয়েছিল যে মায়ানমারে যে আরও 6 লাখ রোহিঙ্গা ছিল, এই দেশ থেকে রোহিঙ্গা যাওয়া তো দূরের কথা, সেখান থেকে আরও 2-3 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে এসেছে। এই ধরনের হঠকারী সিদ্ধান্ত যদি ডক্টর ইউনূস নিয়ে থাকে, তাহলে তাকে পদত্যাগ করতেই হবে। কারণ রাজনীতিতে আবেগের কোনো স্থান নেই। রাজনীতি তার আপন নিয়মে চলবে, রাষ্ট্রনীতি তার আপন নিয়মে চলবে। রাষ্ট্রনীতির বরখেলাপ হলে একটা দেশ ধ্বংস হয়ে যেতে পারে।
ইন্ডিয়ার সরকার, ভারতের নরেন্দ্র মোদী সরকার গ্রেটার ইন্ডিয়া বানাবে, তার বিরুদ্ধে গিয়ে আমরা গ্রেটার বাংলাদেশ বানাবো, এটা হতে পারে না। ইন্ডিয়া অনেক বড়। তবে এটা ঠিক, নরেন্দ্র মোদী গ্রেটার ইন্ডিয়া বানাবার যে পরিকল্পনা করছে, যে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশকে ইন্ডিয়ার সাথে যুক্ত করবে, এটাও পুরো সম্পূর্ণ বিলাসিতা। তার এই ধরনের মৌলবাদী সিদ্ধান্তে ভারত অচিরেই খণ্ড খণ্ড হয়ে যাবে। যেমনটি আমাদের এই বাংলাদেশেও গ্রেটার বাংলাদেশ নামক আকাশ কুসুম কল্পনা করে বাংলাদেশও খণ্ড খণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে আমি মনে করি ডক্টর ইউনূস একটা বিষয়ে তিনি নজর দিতে পারেন, সেটা হচ্ছে যে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে সিলেটের পূর্বাংশে আসামের যে দক্ষিণ অঞ্চল, সেখানে প্রায় 1 কোটির উপরে মুসলিম জনগোষ্ঠী রয়েছে। তেমনি কক্সবাজারের দক্ষিণে রাখাইনের উত্তরাঞ্চলে 20 লাখের মতো রোহিঙ্গা মুসলিম জনগোষ্ঠী রয়েছে। এই দুটি জনগোষ্ঠী ওই দেশে নিগৃহীত। তারা মুসলিম জাতি বলে তাদেরকে বিভিন্নভাবে ঠকানো হচ্ছে, জাতীয়তা, নাগরিকত্ব দিতে চাচ্ছে না, দেশ থেকে বহিষ্কার করে দিচ্ছে। ইতিমধ্যে মায়ানমারের 10 লক্ষের বেশি, বর্তমানে নাকি 13 লক্ষ, এই 13 লক্ষ রোহিঙ্গাকে বাংলাদেশে ফেলে দিয়েছে। তো এইসব ব্যাপারে জাতিসংঘের সাথে বিভিন্ন আলাপ আলোচনা করে বা বিশ্বের বিভিন্ন আমেরিকা, চীন বা অন্যান্য জনগোষ্ঠীর সাথে আলাপ আলোচনা করে ওদের নিরাপত্তার বিষয়টি তিনি গ্রহণ করতে পারেন, তাদের সার্বিক নিরাপত্তা যাতে দিতে পারে, এই দুটি এলাকায় আলাদা স্বায়ত্তশাসনের ব্যবস্থা করতে পারে। প্রয়োজনে তারা যদি বাংলাদেশে অন্তর্ভুক্ত হতে চায়, সেই ব্যবস্থাও করতে পারেন। না, সেটা যা হোক, সেটা বাদ দিলাম। তবে তাদের এই দুটি আলাদা অঞ্চলে, যেমন রাখাইনের উত্তরাঞ্চলে বিশেষ প্রশাসনিক ও নিরাপত্তা অঞ্চল, আসামের দক্ষিণ অঞ্চলে বিশেষ প্রশাসনিক নিরাপত্তা অঞ্চল গঠন করার জন্য জরুরি উদ্যোগ নিতে হবে। তাহলে আমি মনে করি তিনি অর্থনীতি নোবেল পুরস্কারের মতো শান্তি এবং রাজনীতিতেও নোবেল পুরস্কার পাওয়ার দাবিদার থাকবেন।
তবে এই গ্রেটার বাংলাদেশ নামক যে উচ্চবিলাসী পরিকল্পনা, এসব পরিহার করতে হবে। শুনেছি তুরস্ক নাকি এসব কাজে ইন্ধন দিচ্ছে। তুরস্কের আমাদের কোনো প্রয়োজন নেই। তুরস্ক একটা সাধারণ একটি দেশ ছিল, এক সময়ে সুলতানি আমল ছিল, তখন অনেক ঐতিহ্য ছিল। এখন কিন্তু তুরস্ক কিছু না। তুরস্কের সাথে আমাদের তেমন কোনো লেনদেনও নেই, কিছু নেই, তারা আমাদের তেমন কোনো কাজেও আসে না। বাংলাদেশের জাতীয় উন্নয়নে তাদের 1% ভূমিকাও নাই। কাজেই তারা যা করে সব তাদের রাজনৈতিক স্বার্থে করে। আমাদের প্রয়োজন বাংলাদেশের স্বার্থে মুসলিম প্রধান দেশ সৌদি আরব এবং পাকিস্তানের সাথে সম্পর্ক রাখা। কারণ ভারত বাংলাদেশ পাশাপাশি রাষ্ট্র হলেও যে হিন্দু মুসলিম একটি বিষয় আছে, এ ধরনের সাম্প্রদায়িক কখনো অশান্তি যদি দেখা দেয়, তাহলে পাকিস্তানের মতো একটা পারমাণবিক শক্তিধর দেশের আমাদের সাহায্যের প্রয়োজন আছে। আর সৌদি আরব যেহেতু মুসলিম প্রধান দেশ এবং বাংলাদেশে 20 লাখের উপরে প্রবাসী সেখানে কাজ করছে, তাহলে এটা আমাদের পরীক্ষিত বন্ধু। এই দুটি দেশের সাথে আমাদের সবসময় সম্পর্ক রাখতে হবে। ইরান, তুরস্ক বা অন্য কোনো দেশ, এতে আমাদের তেমন কোনো প্রয়োজন নেই। এদের সাথে এমন সিরিয়াস কোনো সম্পর্ক রাখা যাবে না, যদি করে তারা তাদের স্বার্থ হাসিল করবে, মাঝে দিয়ে আমাদের বাংলাদেশের বিরাট ক্ষতি হবে। বাংলাদেশে ইউনূস সরকার পদত্যাগের বিষয়ে যে হয়তো রাজনৈতিক দল এবং সেনাবাহিনীর সাথে কিছু টানাপোড়েন থাকতে পারে। তো ডক্টর ইউনূসের কাছে আহ্বান থাকবে, তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সমঝোতাপূর্ণ ভাব রেখে বিভিন্ন কার্যক্রম চালাবেন, নিজের সিদ্ধান্তে কোনো কিছু করবেন না, তাহলে সেটা বিতর্কিত হয়ে যাবে। আর সেনাবাহিনীর সাথেও সম্পর্ক রাখতে হবে, সেনাবাহিনীকে দূরেও ঠেলা যাবে না, আবার সেনাবাহিনীর তাদের হঠকারী কোনো সিদ্ধান্তকেও মেনে নেওয়া যাবে না। তো উভয় দিক সামলে ভারসাম্যপূর্ণ অবস্থা রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে মানবিক করিডোর। করিডোর জিনিসটা হয়তো অনেকে বুঝে, অনেকে বুঝেনও না। সেটা হচ্ছে কোনো একটা দেশে দুর্যোগময় অবস্থা দেখা দিলে, বিভিন্ন রকমের সাময়িক অসুবিধা দেখা দিলে, যুদ্ধ বিধ্বস্ত, দুর্ভিক্ষ বা কোনো হলে ওই এক দেশ থেকে অন্য দেশে ত্রাণ সামগ্রী পৌঁছানোর জন্য যে ব্যবস্থা গ্রহণ করা হয়, সেটাই হচ্ছে করিডোর। যেমন বাংলাদেশে রোহিঙ্গাদের জন্য সেখানে বিশেষ করে রাখাইনে বসবাসরত যেসব রোহিঙ্গা রয়েছেন, তাদের জন্য আন্তর্জাতিকভাবে সাহায্য সামগ্রী পাঠানোর জন্য বাংলাদেশ সরকার থেকে অবাধ যাতায়াতের অনুমতি চাচ্ছে, সেটা হচ্ছে করিডোর। কারণ মায়ানমার সরকার সেখানে কোনো সাহায্য সহযোগিতা বাইরের থেকে দেওয়া নিষেধ করেছে। তাছাড়া রয়েছে আরাকান আর্মি। তো সব দিক বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে, কারণ করিডোরের মাধ্যমে আবার অতীতে দেখা গেছে সন্ত্রাস, চোরা কারবারি, মাদক, আগ্নেয়াস্ত্র, বিভিন্ন রকম জিনিসের আগমন ঘটে। কারণ করিডোরে অত কিছু যাচাই বাছাই করার সুযোগ থাকে না, চেকপোস্টও অত চেক করা হয় না। তো কাজে এটাকে ভালোভাবে যাচাই বাছাই করে সবাই মিলে সেনাবাহিনী, রাজনৈতিক দল, সুশীল সমাজ সব কিছুর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। আরেকটি গুরুত্ব বিষয় হচ্ছে বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই ঘোষণা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জুলাই ছাত্র আন্দোলন একটি বৈপ্লবিক আন্দোলন। ইতিমধ্যে তারা দেখিয়ে দিয়েছে, বাংলাদেশে একটি শক্তিশালী রাজনৈতিক দল আওয়ামী লীগকে হটিয়ে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে। এ বিষয়ে তারা অনেক কাঠখড় পোড়াতে হয়েছে এবং এটি একটি বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়েছে বলে সকলের কাছে গ্রহণযোগ্য। তো তারা যে ঘোষণাগুলো আনতেছে, সেগুলোর ব্যাপারে আমার ব্যক্তিগত অভিমত থাকবে, তাদের ঘোষণাতে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযুদ্ধ এগুলো যেন হারিয়ে না যায়। কারণ মুক্তিযুদ্ধ, দেশের স্বাধীনতা, এগুলোর চেয়ে জুলাই আন্দোলন বড় হতে পারে না।
তো সবশেষ কথা হচ্ছে, সব কিছুর মূলে হচ্ছে নির্বাচন। এখন নির্বাচন কবে হবে, সরকারকেও, অন্তর্বর্তী সরকারকেও আমাদের কিছুদিন সময় দিতে হবে। এক্ষেত্রে নির্বাচনের তারিখও ঘোষণা করা যেতে পারে, অথবা বিভিন্ন রাজনৈতিক দল মিলিয়ে একটি জাতীয় সরকারও গঠন করতে পারে। এই জাতীয় সরকারে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি এবং প্রধান রাজনৈতিক দল বিএনপি তারেক রহমানকে প্রধানমন্ত্রী করা যেতে পারে। তবে জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী তাদেরকেও বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে রাখতে হবে। তাহলে দেশে সার্বিক স্থিতিশীলতা ফিরে আসবে, দেশের উন্নয়ন হবে। আর সেনাবাহিনীর সাথেও সলা পরামর্শ করে সমঝোতায় থাকতে হবে, যাতে দেশে অস্থিতিশীলতা, বিশৃঙ্খলা এবং বহিঃশক্তির কোনো চাপ মুখোমুখি হতে না হয়। পরিশেষে দেশের শান্তি মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।